ওরে বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর দুধ আসতেছে, দেড় লিটার দুধের ছাগল। দাম ঠিক আছে, আজকে কেমন দামে দিবেন?
জি, সময় এখনো সব সময় তো চেষ্টা করি ইনশাল্লাহ কমের ভিতর দেওয়ার। আজকেও ইনশাল্লাহ দিব। আপনার ভিউয়ার্সরা ভিডিওটা যেন না টেনে পুরাটাই দেখে, তাইলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে আকর্ষণীয় ছাগল দেখাবো, দুধের ছাগল এবং বিগ বিগ সাইজের ছাগল দেখাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সবগুলো বড় ছাগল। এখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে অনেকগুলো দুধের ছাগল রয়েছে। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হালিম ভাইকে। আর আপনারা জানেন হালিম ভাই কিন্তু অন্যদের তুলনায় একটু কম দামে দিয়ে থাকেন, যার যেটা আপনারা সবাই বলে থাকেন, যার কারণে উনি আলহামদুলিল্লাহ ভালোভাবে ব্যবসা করে আসছেন দীর্ঘদিন যাবৎ। তো আজকে হালিম ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব কেমন দামে উনি বড় বড় ছাগলগুলো দিবেন। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই এবার আসার পর তো দেখতেছি বেশ কিছু বাট বড় বড় দুধের ছাগল আছে নাকি?
আজকে সব বিগ সাইজের ছাগল এবং সব দুধের ছাগল।
সব দুধের ছাগল।
জি
আজকের আকর্ষণ কি দুধের ছাগল?
হ্যাঁ, দুধের ছাগল, আর একটাও কোনো মানে কম ইয়ের ছাগল নেই। হ্যাঁ, মানে লো কোয়ালিটির কোনো ছাগল নেই।
আচ্ছা আচ্ছা, সব মানে সব হাই কোয়ালিটির এবং বড় বড় ছাগল দেখতেছি, বা সব সাইজও এক দেখতেছি।
জি জি জি, সব বিগ সাইজের। জি হ্যাঁ, বিটল আছে, হানসা আছে, তারপরে হরিয়ানা আছে, তোতাপুরি আছে, পাটনায় আছে।
বিটল না এবার? আচ্ছা আচ্ছা, তোতাপুরি আছে, মানে সব ধরনের ছাগল আছে।
জি জি
আচ্ছা, তো হালিম ভাই আপনার ঠিকানাটা আসলে অনেক সময় অনেকে জিজ্ঞেস করে, ঠিকানাটা একটু ভালো করে বলে দিবেন।
ভাই, আমার বাসা হচ্ছে বগুড়া জেলা, আদমদীঘি থানা।
হুম হুম,
একবার আমার বাসা থানা সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে।
মুক্তি। আচ্ছা আচ্ছা, আসলেই দেখতে পারবে আকর্ষণীয় ছাগলগুলো আছে।
জি
তো হালিম ভাই, দর্শকরা তো বরাবর চেয়ে থাকে যে আপনি একটু কম দামে দিবেন।
জি
অনেকে কমেন্ট করে যে না হালিম ভাইয়ের ছাগলের দাম ঠিক আছে, আজকে কেমন দামে দিবেন?
জি ভাই, সব সময় সব সময় তো চেষ্টা করি ইনশাল্লাহ কমের ভিতর দেওয়ার। আজকেও ইনশাল্লাহ দিব। আপনার ভিউয়ার্সরা ভিডিওটা যেন না টেনে পুরাটাই দেখে, তাইলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দুধের ছাগল, বড় বড় ছাগল রয়েছে, দর্শকরা পুরো ভিডিওটা দেখুক তাহলে জানতে পারবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তো চলেন একটু দেখায় এবং দরদাম সবাই জানি।
জি ইনশাল্লাহ।
তো ভাই শুরুতে একটা বাট বড় বড় দেখতেছি, আর আজকে তো আকর্ষণীয় দুধের ছাগল।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের ছাগলটা?
ভাই এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি
বাটগুলো একটু কি ঠিক আছে, দুধ আছে?
একদম মানে
মাশাল্লাহ, স্পিড আছে ভালো,
দুধ যে ভরপুর ভাই।
মাশাল্লাহ, একদম তো ভালো স্পিডে দুধ আসে। কেমন দুধ এটা?
জি ভাই, একবারে এখনো এক লিটার হচ্ছে ছাগল, আবার প্রেগনেন্ট।
এখনো এক লিটার।
হ্যাঁ জি, এটা দুই মাস পার হয়ে গেছে ভাই।
প্রেগনেন্ট, কত মাসের? দুই মাস পার হয়ে গেছে। ছাগলটা কয় দাঁতের?
এটা কেমন হচ্ছে, চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়েছে।
চার দাঁত। হাইট আছে কেমন? লাইভ ওয়েট আছে কেমন?
হাইট আছে মোটামুটি আপনার চৌত্রিশ হবে, লাইফ ওয়েট কত, পঞ্চাশ কেজি।
লাইভ ওয়েটটা কেমন আছে? যাক মাশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে এই বড় ছাগল নিতে পারতেছে।
জি জি, একবারে বেলচা তোতা ভাই।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে হালিম ভাইয়ের ছাগলের দাম একটু মোটামুটি দামটা ন্যায্য মূল্যে থাকে। তো চলেন আরো আছে দেখাই। ভাই ছাগল তো খুব সুন্দর, কি জাতের এটা?
ভাই এটা হাঞ্চা ছাগল ভাই।
হানছা।
জি
মুখের গঠনটা একটু দেখাই দেন।
হ্যাঁ, মুখের গঠন, কানের ফোল্ডিং, হাঞ্চার এই হরিয়ানার মতো কানের ফোল্ডিং থাকবে।
কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা কেবল চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিছে।
জি, হাইট আছে মোটামুটি ছত্রিশ।
হাইট আছে কেমন এটার? তো এটা কি গাব আছে ভাই?
ভাই গাব আছে, এটা প্রায় প্রায় তিন মাস হয়ে আসছে।
কত দিনের? তিন মাস।
জি, আর কোনো ছাগল ওগুলো রিজেক্ট ছাগল নাই আমার কাছে, সব একবারে রানিং।
মানে ইয়াটিয়া কি শুকাই গেছে? এটাও দুধ আছে?
হ্যাঁ
বাহ মাশাল্লাহ, রানিং ছাগল।
দাঁড়া,
না এটা ভালো, রিজেক্ট ছাগল হলে তো আর দুধ আসতো না।
এই যে সব একবারে রানিং ছাগল ভাই, দেখে নিবে।
কেমন দাম চাবেন এটার?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার।
জি,
মাশাল্লাহ, ভালো লাগলো। দর্শক বন্ধুরা দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে বড় ছাগল নিতে পারতেছেন। চলেন আর আছে দেখাই। ভাই খুব সুন্দর সুন্দর ছাগল এবার।
ছাগল কত বড় দেখেন ভাই, ছাগলটা দেখেন আর হাইট দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার দৈর্ঘ্যটা তো অনেক দেখা যাচ্ছে, খুব সুন্দর।
জি
তোতাপুরি বেলসা তোতা।
জি, বেলচা তোতা ভাই।
কয় দাঁতের?
এটা কেবল হচ্ছে চার দাঁত বয়স।
চার দাঁত।
জি, হাইট আছে ছত্রিশ, লাইফ ওয়েট ষাট পঁয়ষট্টি কেজি হবে।
হাইট আছে কেমন এটার? লাইভ ওয়েটটা ষাট পঁয়ষট্টি।
জি, এটা প্রজনন করায় আপনার মোটামুটি দেড় মাস হয়েছে ভাই।
কত মাসের গাব? দেড় মাস।
জি ভাই, এটাও কিন্তু দুধের ছাগল।
কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ জি জি, এই যে দেখেন
এটাও দুধ, সবই দুধের ছাগল মাশাল্লাহ। এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড আটচল্লিশ হাজার টাকা দাম।
আটচল্লিশ হাজার টাকা মাশাল্লাহ।
জি, একবারে বিগ সাইজের ছাগল ভাই।
লাইভ ওয়েটও তো ভালো,
জি, এটা আপনার পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হবে।
পঁয়ষট্টি কেজি। ভাই কান তো বেশ লম্বা লম্বা।
জি ভাই, জি হরিয়ানা একবারে পিওর।
হরিয়ানা অরিজিনাল।
হ্যাঁ, এটা আপনার নতুন আট দাঁত,
কয় দাঁতের? নতুন আট দাঁত। হাইট কেমন এটার?
এটার হাইট আছে পঁয়ত্রিশ, লাইভ ওয়েট পঞ্চাশ পঞ্চান্ন কেজি হবে।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে? পঞ্চাশ পঞ্চান্ন।
জি, আর এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট, বুঝছেন, তিন মাস হয়ে গেছে ফুল।
কত মাস? কতদিন? তিন মাস হলে তো শিওর দেওয়া যায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পেট বড় হয়ে গেছে ভাই।
বাচ্চা কি নড়াচড়া করে নাকি? তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে এইটাও আটত্রিশ হাজার টাকা দাম।
অরিজিনাল ছাগল আটত্রিশ হাজার টাকায়
জি, অরিজিনাল ছাগল। এবং এই যে দুধের বান দেখায় দেন একবারে, এই যে রানিং আছে।
মাশাল্লাহ। ভাই এটা তো খুব গতি দুধের।
হ্যাঁ জি,
ঠিক আছে ভাই, চলেন আর আছে দেখ। তো ভাই মাশাল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, কালারটা দেখেন শুধু, সেই রকম কালার দুই পাশে।
হাইট কেমন? অরিজিনাল?
জি ভাই অরিজিনাল, দুই পাশে কালারটা দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, একই তো কালার।
জি
মুখের পাঁচটা একটু দেখাই দিন।
জি ভাই, এটা এটা চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়েছে।
কয় দাঁতের? চার দাঁত ভেঙে ছয় দাঁত। হাইটটা কেমন হতে পারে?
জি, হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
না হাইট ভালো সবগুলো ছাগলের, লাইভ ওয়েটও ভালো।
জি,
কেমন এটার?
এটার লাইভ ওয়েট ষাট কেজি তো হবে, পঞ্চান্ন ষাট কেজি।
কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা প্রেগনেন্ট হয়ে আপনার মোটামুটি
কত দিনের গাব?
এই যে দেখেন আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে শুকিয়ে যাচ্ছে। ভাই এটা তো বাট বিশাল বড় বড়।
ছাগলই বড় ভাই, বিগ সাইজের ছাগল এক
না, এবার আপনার ছাগল গঠন সব খুব সুন্দর।
ভাই। এটা কিন্তু হাফ জিবলা, হ্যাঁ এখন ভিতরে রাখছে।
হাফ জিব্বা না, একদম অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ জি জি অরিজিনাল।
পাঁচশো তো ভালো দেখা যাচ্ছে এটার।
জি ভাই এটা চার দাঁত ছিল, আবার দাঁত উঠতেছে।
কয় দাঁতের? চার দাঁত ছিল না?
জি
তো কেমন দুধ পান এটা থেকে?
ভাই এখনো এটা দেড় লিটার করে হচ্ছে।
দেড় লিটার।
জি এই দেখেন না দুধের মানগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ওরে বাহ, মাশাল্লাহ, খুব সুন্দর দুধ আসতেছে। দেড় লিটার দুধের ছাগল
জি এখনো হচ্ছে।
এখনো হচ্ছে, মাশাল্লাহ, খুব সুন্দর।
জি দুধের কোয়ালিটিটা দেখেন না শুধু।
হাইট আছে কেমন এটা?
হাইট ছত্রিশ প্লাস আছে ভাই।
ছত্রিশ প্লাস। লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইফ ওয়েট তো আপনার পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি। কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে আপনার বাহান্ন হাজার টাকা ভাই।
বাউন্ন হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ এগুলো কস্টিং একদম ফ্রি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। আছে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটা শিরোহী ছাগল,
শিরোহী। কয় দাঁতের?
এটা চার দাঁত বয়স।
চার দাঁতের।
জি ভাই গাব আছে বলতে এটা আপনার দুই মাস হয়ে গেছে অলরেডি।
গাব আছে? দুই মাস হয়ে গেছে।
জি ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড উনত্রিশ হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন? উনত্রিশ হাজার টাকা।
জি এটারও দুধের বানা, এই যে রানিং দুধ আছে দেখাই দেন, এই যে
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, চলেন আর আছে দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
বিটল ছাগল ভাই।
বিটল।
জি এটা আপনার ছয় দাঁত বয়স।
কয় দাঁতের? ছয় দাঁত।
জি ভরপুর প্রেগনেন্ট আছে, তিন মাস পার হয়েছে।
হাইট কত মাসের প্রেগনেন্ট? তিন মাস পার হয়েছে, তার মানে শিওর গাব।
জি হাইট আছে ছত্রিশ ভাই।
হাইট আছে কেমন এটার? লাইভ ওয়েটও তো ভালো,
লাইফ ওয়েট আপনার মোটামুটি ষাটের উপরে যাবে
ষাটের উপরে। কেমন দাম চাবেন?
ভাই। এটার দাম পড়বে আপনার কোনো ভিয়ার যদি নিতে নিতে চায় একবারে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ একদম।
ভাই কি পাঠা?
জি ভাই পাঠা।
মুখে পাঁচটা একটু দেখেন তো দর্শকদেরকে।
জি দেখাই দেখাই।
পাঁচ ভালোই না?
জি একশো একশো ভাই।
তোতাপুরি।
জি তোতাপুরি বেলচা তোতা।
কয় দাঁতের?
এটা সবে দুই দাঁত বয়স, এই যে পাঠা তো দাঁত দেখাই দেন, এই যে।
একদম নতুন নতুন ছাগল।
জি হাইট আছে আপনার মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ হবে
হাইট আছে কেমন? চৌত্রিশ পঁয়ত্রিশ। কেমন দাম চাবেন এটা?
ভাই। এ পাঠা কেউ নিতে চাইলে ফিক্সড দাম পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা
উনচল্লিশ হাজার। ভাই এটা কি জাতের?
ভাই। বিটল ছাগল ভাই।
বিটল অরিজিনাল?
জি জি অরিজিনাল
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি?
পাঠি ভাই।
পাঠি।
জি
হাইট তো ভালো, কেমন আছে?
জি চৌত্রিশ প্লাস আছে।
চৌত্রিশ প্লাস। কয় দাঁতের ছাগলটা?
চার দাঁত ভাই।
গাব আছে?
গাব এটা সবে প্রজনন করায় আপনার মোটামুটি আজকে দেওয়া নয় তেইশ দিন হয়েছে
তেইশ দিন। কেমন দাম চাবেন?
ভাই। এই ছাগলটা কেউ নিতে চাইলে এটার দাম পড়বে ফিক্সড উনত্রিশ হাজার টাকা
উনত্রিশ হাজার টাকা হলে অরিজিনাল বিটল ছাগল নিতে পারতেছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই। এটাও তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি এটা চার দাঁত বয়স।
কয় দাঁতের? চার দাঁতের।
জি
এটা কি গাব আছে?
জি এটা প্রজনন করায় আপনার প্রায় দুই মাস হয়ে গেছে।
আচ্ছা, এটা দেখা যায় বাচ্চা আছে।
তো এটা কি গাব আছে?
জি, এটা প্রায় দুই মাস পার হয়ে গেছে ভাই।
দুই মাস পার হয়ে গেছে না?
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটার দাম পড়বে আপনার ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটারও ওই যে দুধ, এই যে দুধের বান দেখাই দেন।
ভাই মাশাল্লাহ, এটা তো বেশ বড় সড়ো দেখতেছি,
জি ভাই, এটা সাঁইত্রিশ প্লাস হাইট আছে।
সাঁইত্রিশ প্লাস।
জি, পাটনা ছাগল ভাই।
কি জাতের ছাগল? পাটনায়া।
জি,
লাইভ ওয়েট কেমন এটার?
এটার মোটামুটি আপনার আশি কেজি হবে।
আশি কেজি, ডাবল বডির ছাগল।
জি,
দুধ আছে মনে হচ্ছে ভালো।
দুধ খালি না ভাই, এগুলা এগুলা তিন চার লিটার দুধের ছাগল।
মাশাল্লাহ, বাটা তো খুব সুন্দর, তিন চার লিটার দুধের ছাগল,
জি জি, এখনো দুই লিটার করে হচ্ছে ভাই।
এখনো দুই লিটার।
জি,
একটু টিপ দিয়ে দেখাই দেন তো দেখি। মাশাল্লাহ, এটার গতি কেমন দুধের? ঠিক আছে, ঠিক আছে।
খুব লাফালাফি।
এটা কি গাবও আছে?
জি ভাই, গাব আছে।
কেমন? কত মাস?
এটা আপনার প্রায় দুই মাস হতে চললো।
দুই মাস।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম।
কেমন দাম চাবেন এটা? পঞ্চান্ন হাজার টাকা হলে বিগ সাইজের ছাগল নিতে পারতেছে।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা বিটলের পাঠা বাচ্চা।
বিটলের পাঠা বাচ্চা।
জি ভাই, এটা কেবল পাঁচ মাস বয়স।
কয় দাঁতের? পাঁচ মাস।
জি
আচ্ছা, বাচ্চাই এখনো।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড উনিশ হাজার টাকা দাম।
উনিশ হাজার টাকা হলে বিটল পাঠা ছাগল নিতে পারতেছে।
জি, এই অন্ধকোষটা দেখাই দেন। এই
বিসি ঠিক আছে দুইটাই। তা হালিম ভাই মাশাল্লাহ ছাগল দেখলাম, এবার সবগুলো বিগ সাইজের এবং দুধ সবগুলোতে আছে দেখলাম।
জি ভাই, সব রানিং ছাগল।
এবার কিন্তু সবাই বেশি বেশি নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই, আমার মানে খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সবচেয়ে বেশি খুশি, বরাবরের মতোই বলছি।
হুম হুম
আর যে ভাই বা বোনেরা আসতে পারবে না, বাংলাদেশের যে কোনো জেলায় বাস টার্মিনাল পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পৌঁছায় দিতে পারবেন।
জি, আর সেই ক্ষেত্রে টাকা আমাকে বিকাশ বা নগদ অথবা ব্যাংকে দিয়ে দিতে হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।